হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক ও সংরক্ষক। এ আয়াতে ব্যবহৃত আলামিন শব্দটি আলম শব্দের বহুবচন। এবার আলম শব্দটি নির্গত হয়েছে ইলিম শব্দ থেকে। আরবি ইলিম শব্দের অর্থ জানা বা জ্ঞাত হওয়া। তাহলে আলম এমন একটি জগৎ যার মাধ্যমে অপরাপর জগৎ সম্পর্কে জানা যায়। পৃথিবী নামক এক গ্রহে মানব জাতিকে অনুসন্ধানকারী হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। পৃথিবীর অবস্থান সৌরজগতের এক অজানা সাগরে। সৌরজগতের সদস্যবৃন্দ পৃথিবীকে ব্যাপকভাবে পরিবেষ্টন করে রেখেছে। কেবলমাত্র ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে বিজ্ঞান গবেষণার মাধ্যমে বিশাল মহাবিশ্বের অসংখ্য সৃষ্টিজগৎ সম্পর্কে সঠিকভাবে কিছু তথ্য পাওয়া গেছে, যা মহান আল্লাহ পাক সপ্তম শতাব্দীতে আল-আমিন শব্দের মধ্যে ইঙ্গিত দিয়েছেন। প্রথমত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগৎ সমূহকে দু পর্যায়ে বিবেচনা করতে পারি। এক, অদৃশ্য সৃষ্টি জগৎ, যাকে আনসিন ওয়ার্ল্ড বলা হয়ে থাকে। দুই, দৃশ্যমান সৃষ্টি জগৎ, যাকে ভিজিবল ওয়ার্ল্ডস বলা হয়ে থাকে। অদৃশ্য সৃষ্টি জগৎ বলতে সেসব জগৎকে বোঝায় যা আমাদের স্বাভাবিক দৃষ্টিশক্তি দ্বারা দর্শনীয় নয়। যেমন আমরা অ্যাটম দেখতে পাই না, খুবই ক্ষুদ্র বস্তুকণা দেখা যায় না। কেন তা অনুধাবন করতে হলে প্রথমে বুঝতে হবে দর্শন কথাটার অর্থ কী। আমরা যখন কোনো বস্তুকে দেখি তখন ওই বস্তু থেকে আলোক তরঙ্গ ছড়িয়ে পড়ে এবং তা আমাদের চোখের ভেতরে প্রবেশ করে। আলোক তরঙ্গের বিচ্ছুরণ ব্যতীত কোনো বস্তু আমাদের দৃষ্টিগোচর হবে না। যদি কোনো আলোক তরঙ্গ কোনো বস্তুর উপর পড়ে এবং যদি তা ওই বস্তুকে সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলে, তাহলে আলোক তরঙ্গ ওই বস্তু থেকে বিচ্ছুরিত হতে পারে না। কাজেই কোনো বস্তু থেকে আলোক তরঙ্গ বিচ্ছুরিত হতে হলে ওই বস্তুতে পতিত আলোর তরঙ্গ অপেক্ষা বিচ্ছুরিত আলোর তরঙ্গ বড় হতে হবে। অ্যাটম দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষা অনেক ছোট। সুতরাং আলোক তরঙ্গ যখন অ্যাটমের উপর পড়ে তখন তা সম্পূর্ণ অ্যাটমকে ঢেকে ফেলে, সেজন্য অ্যাটম দেখা যায় না, এমনকি দশ লক্ষ অ্যাটম একত্র করলেও না। এরূপ ক্ষুদ্রাতি ক্ষুদ্র অ্যাটমকে ভাঙলে পাওয়া যায় electron, proton, neutron, nuclei, quark ইত্যাদি। উনিশশো সাতান্ন সালের মধ্যে অনেকগুলো নতুন মৌলিক কণিকা আবিষ্কৃত হয়েছে। অর্থাৎ প্রথম দিকে সুস্পষ্টভাবে যে চৌত্রিশটি মৌলিক কণিকা চিহ্নিত করা হয়েছিল তা এখন একশো এর চেয়ে অধিক সংখ্যায় উন্নীত হয়েছে।
উপাদানগত অণু-কণাগুলোর অনুসন্ধান করতে গিয়ে বিজ্ঞানীরা কোয়ার্ক এবং লেপটনের সন্ধান পেয়ে যান। এ কোয়ার্ক ও লেপটনই বিশ্বজগতে বস্তুর গঠন উপাদানের সর্বশেষ গঠন উপাদান হিসেবে বর্তমানে স্বীকৃত। তবে কোয়ার্ক বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এখনও দেখা সম্ভব হয়নি। পরীক্ষার মাধ্যমে অনেক তথ্য পাওয়া গেছে যেগুলো কেবলমাত্র তখনই ব্যাখ্যা করা যাবে যখন ধরে নেওয়া হবে যে হ্যাড্রন গঠিত হয়েছে আংশিক চার্জপ্রাপ্ত বিভিন্ন কোয়ার্কের সমন্বয়ে। কোয়ার্ক আবার ছয় ধরনের হয়ে থাকে: up quark, down quark, strange quark, charmed quark, top quark এবং বটম কোয়ার্ক। কোয়ার্কের আঙ্গিকে হ্যাড্রনীয় অর্থাৎ হ্যাড্রন হল জোরালো মিথস্ক্রিয়াশীল কণিকা। হ্যাড্রনীয় বস্তুর বর্ণনা গ্রহণযোগ্য বলে বিবেচিত। কোয়ার্ক আবদ্ধ অবস্থায় থাকে, তাকে কখনো দেখা যায় না। যদি মনে করা হয় উচ্চ ক্ষমতাসম্পন্ন শক্তির অভিক্ষেপণ দ্বারা আঘাত করে হ্যাড্রনকে মুক্ত করা গেলে কোয়ার্ক গোচরীভূত হতে পারে। কিন্তু বিস্ময়ের বিষয় এই যে, এ প্রক্রিয়ায় উচ্চ ক্ষমতাসম্পন্ন শক্তি প্রয়োগ করার ফলে অসংখ্য নিউক্লিয়াসের ধ্বংস ঘটায় এবং পরিণামে কোয়ার্ক প্রত্যক্ষ করা সম্ভব হয় না। তবুও কোয়ার্কের অস্তিত্ব সম্পর্কে বিজ্ঞানীরা নিশ্চিত হয়েছেন। সুতরাং এরূপ অসংখ্য কণিকা অদৃশ্য জগতে বিরাজমান, যা স্বাভাবিক দৃষ্টিশক্তি দ্বারা দর্শন করা অসাধ্য। অদৃশ্য জগতে এমন অনেক ক্ষুদ্র ক্ষুদ্র এককোষী জীবন রয়েছে যেগুলো আমাদের পরিবেশকে ঘিরে রেখেছে। এদের মধ্যে অনেকগুলোর অভাব ঘটলে আমাদের জীবন বিপদাপন্ন হয়ে ওঠে। কিছু কিছু ক্ষুদ্র জীবকোষ যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক প্রভৃতি এতই ক্ষুদ্র আকারের যে শক্তিশালী অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের খালি চোখে দেখা যায় না। অতএব সুমহান আল্লাহ পাকের অদৃশ্য জগতের ব্যাপ্তি এবং ঐ জগতে অবস্থানকারী জীব ও জড়বস্তু সম্পর্কে এখনও অনেক তথ্য অজানা রয়ে গেছে। এ বিষয়ে বেশ কিছু উচ্চ পর্যায়ের চিন্তাশীল ব্যক্তি গবেষণা কর্মে নিজেদের নিয়োজিত করে রেখেছেন। দৃশ্যমান সৃষ্টিজগৎ। দৃশ্যমান সৃষ্টিজগৎ হল সেসব জগৎ যা স্বাভাবিক দৃষ্টিশক্তির মাধ্যমে দর্শন করা যায়। যেহেতু বিশাল মহাবিশ্বের আকার কল্পনাতীতভাবে বৃহৎ, সেহেতু এর সীমার মধ্যে বহুসংখ্যক জগৎ অর্থাৎ আলম স্থান লাভ করতে পারে। ব্যাপক দূরত্বের কারণে এসব জগৎ আমাদের দৃষ্টিসীমার বাইরে হলেও দূরবীক্ষণ যন্ত্র ও রেডিও সংকেতের মাধ্যমে এ জগৎগুলোর ফটোগ্রাফ ও তথ্য পাওয়া যায়। প্রকৃতপক্ষে জীব ও জড় জগৎসমূহ তাদের বিস্ময়কর বৈচিত্র্যসহ মহাজগতের যে কোনো এলাকায় অবস্থান করতে পারে। এ জগৎগুলো আমাদের পৃথিবীর মতোও হতে পারে কিংবা ভিন্ন ধরনেরও হতে পারে। এসব জগতে প্রাণীর অস্তিত্ব থাকতে পারে, আর এ প্রাণীগুলোর জীবন পদ্ধতি অন্যরকমও হতে পারে। দূরত্ব পরিমাপের ভিত্তিতে বিভিন্ন জগতের অবস্থানের প্রেক্ষাপটে পৃথিবী গ্রহটি আমাদের কাছাকাছি একটি অপূর্ব অবস্থানে প্রতিষ্ঠিত। এর কারণ হলো আল্লাহর প্রতিনিধি মানুষসহ বহু প্রাণীর জীবন ও পারিপার্শ্বিকতাকে দয়াময় প্রভু বায়ুমণ্ডল, মহাকর্ষণ শক্তি এবং পৃথিবীর গতি প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রণ করে রেখেছেন। পৃথিবী তার নিজ অক্ষ থেকে সূর্যের চারপাশে আবর্তিত হচ্ছে এবং স্থানীয় সময় মান স্ট্যান্ডার্ড টাইম পাওয়া যাচ্ছে। পৃথিবীর পৃষ্ঠে যেসব প্রাণ আছে সেগুলোর উপর প্রভাব ফেলছে পৃথিবীর অভিকর্ষ শক্তি। পৃথিবীর জল, স্থল, বায়ুর মধ্যকার পারস্পরিক নির্ভরশীল কার্যব্যবস্থা পৃথিবী পৃষ্ঠে বসবাসকারী সকল প্রাণীর অস্তিত্বের পক্ষে পরিবেশগত ভারসাম্য নির্ধারণ করে চলেছে। এ গ্রহের প্রকৃতি ও আকারের সঙ্গে তুলনা করে মহাজগতের বিশাল বিস্তৃত আকার সম্পর্কে আমরা জ্ঞান লাভ করতে পারি। মহাজগতের দৃশ্যমান গঠন একক হল galaxy. অসংখ্য নক্ষত্র সমষ্টি, আন্তঃনাক্ষত্রিক গ্যাসপুঞ্জ এবং ধূলিকণার বিপুল সমাবেশে সৃষ্ট হয়েছে galaxy বা ছায়াপথ। আমাদের galaxy র নাম মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। আকাশকে বৃত্তাকারে ঘিরে রাখা যে হালকা আলোক ব্যান্ড রাতের আকাশে দেখা যায় তার নাম ছায়াপথ। ছায়াপথ গঠিত হচ্ছে অসংখ্য নক্ষত্রের বিকিরিত আলোর সমাবেশ থেকে। মহাজগতে প্রধানত তিন আকৃতির galaxy রয়েছে: উপবৃত্তাকার, কুণ্ডলায়িত এবং অনিয়মিত। galaxy র বিভিন্ন অঞ্চল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা আকার আকৃতির তারকাসমূহ। সাধারণত দুই জাতের নাক্ষত্রিক তারকা সমষ্টি মহাকাশে বিদ্যমান। তারকা সমষ্টি এক, যাকে পপুলেশন ওয়ান বলা হয়ে থাকে। তারকা সমষ্টি দুই, যাকে পপুলেশন টু বলা হয়ে থাকে। তারকা সমষ্টি এক এর অন্তর্ভুক্ত রয়েছে নবীনতম ও উজ্জ্বলতম তারকারাজি এবং তৎসহ আন্তঃনাক্ষত্রিক জড়বস্তু, যা অতি সমতলীয় বন্টনে বিন্যস্ত। এ সমতলীয় বন্টন বিন্যাসকে বলা হয় গ্যালাকটিক চাকতি। অন্যদিকে সর্বপ্রাচীন তারকাসমূহ, যাদেরকে তারকা সমষ্টি দুই নামে অভিহিত করা হয়, সেসব তারকা galaxy নিউক্লিয়াসের চারপাশে একটি বর্তুলাকার বন্টন বিন্যাস রচনা করে বা একটি জ্যোতির্বলয় সৃষ্টি করে। galaxy সমূহের অপূর্ব বন্টন বিন্যাস ও তাদের ঘূর্ণন প্রকৃতি থেকে প্রমাণিত হয় আল্লাহ পাকের ক্ষমতা সীমাহীন। আমাদের ছায়াপথ galaxy র নিকটতম galaxy রা হল বৃহৎ ও ক্ষুদ্র ম্যাজেলানিক মেঘপুঞ্জ নামের দুটি ক্ষুদ্র ও অনিয়ত galaxy, যাদের দূরত্ব পঁচাত্তর হাজার আলোকবর্ষ। নিকটতম আর একটি উজ্জ্বল galaxy র নাম Andromeda nebula M thirty one, যা একই নামে কথিত নক্ষত্রপুঞ্জে খালি চোখে দৃশ্যমান। মহাবিশ্ব জুড়ে অসংখ্য galaxy বা ছায়াপথ রয়েছে। আমাদের galaxy তে বসবাস করে একশো বিলিয়ন নক্ষত্র। এ galaxy তে আরও রয়েছে গ্যাস, ধূলিকণা এবং সৌরজগৎ। সৌরজগতের কেন্দ্রে আছে সূর্য। সূর্যের চারপাশে আবর্তিত হয় গ্রহ, উপগ্রহ এবং গ্রহাণুপুঞ্জ। উল্কা, নেবুলা এবং কৃষ্ণ বিবর এরাও সৌর পরিবারের সদস্য। যে পৃথিবীতে আমরা বসবাস করি তা সৌরজগতের তৃতীয় গ্রহ। সুতরাং আধুনিক বিজ্ঞানের বিভিন্ন তথ্য থেকে এটা খুবই সুস্পষ্ট হয়েছে যে সুমহান আল্লাহ পাকের সৃষ্টিজগৎ দৃশ্যমান ও অদৃশ্য সংখ্যায় অসংখ্য, ব্যাপক বিস্তৃত এবং অসীম পরিসরে বিন্যস্ত। রব্বুল আলামিন আয়াতাংশের সাধারণ অর্থ এই যে আল্লাহ তাআলা দৃশ্যমান ও অদৃশ্য জগৎসমূহের প্রতিপালক ও সংরক্ষক। আরবি রব শব্দের অর্থ হল সৃষ্টিকে প্রতিপালন করে ক্রমান্বয়ে উন্নতির দিকে নিয়ে যেতে পারেন যে সত্তা, তাকে বলা হয় রব। কুরআনের প্রয়োগ দৃষ্টিকোণ থেকে দেখা যায় এ গুণবাচক নামের আরও ব্যাপক বিস্তৃত অর্থ রয়েছে। যেমন রব নামের অর্থ সৃষ্টির সূচনা করা, সৃষ্টিকে আনুপাতিক হারে গঠন করা, সৃষ্টিকে পূর্ণতা দান করা, পথ বাতলিয়ে দেয়া, পরিমাণ ও পরিণতি নির্ধারণ করা, নিয়ন্ত্রণ করা, সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হওয়া, জীবন মৃত্যুর সীমা নির্ধারণ করা, আবেদনকারীর আবেদন মঞ্জুর করা এবং সার্বভৌম ক্ষমতার মালিক হওয়া। একসঙ্গে এ সকল অর্থ রব শব্দের মধ্যে সন্নিবেশিত আছে। যে সত্তার মধ্যে একসঙ্গে এতসব কাজ করার ক্ষমতা থাকে তার নাম হল রব। নিম্নে কয়েকটি আয়াত উদ্ধৃত করা হলো যেখানে ব্যাপক অর্থে রব নামটি প্রয়োগ করা হয়েছে। আপনার রবের নামকে মহিমান্বিত করুন, যিনি মহান উচ্চ, যিনি সৃষ্টি করেছেন এবং সৃষ্টির যথার্থ অনুপাত ও পরিণতি বিধিবদ্ধ করে দিয়েছেন, আর তাকে পথ নির্দেশ দিয়েছেন। সূরা আলা এক থেকে তিন। অতএব সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি নভোমণ্ডলের মহান প্রভু, পৃথিবীর সংরক্ষক এবং মহাবিশ্বের প্রতিপালক। সূরা জাসিয়া আয়াত ছয়ত্রিশ। আল্লাহ পাকের বিশিষ্ট নবী হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউন জিজ্ঞাসা করল, হে মুসা আলাইহিস সালাম, আপনি এবং আপনার ভাই যে রবের প্রচার শুরু করেছেন তিনি কে? কি তার পরিচয়? তার শক্তি সামর্থ্য কতটুকু? হযরত মুসা আলাইহিস সালাম যে তাৎপর্যপূর্ণ সংজ্ঞা দিয়েছেন তার মধ্যে মহান আল্লাহর সমগ্র ক্ষমতার সমাবেশ পরিস্ফুটিত হয়েছে। সংজ্ঞাটি আল্লাহ পাক কুরআনে মজিদে উদ্ধৃত করেছেন। মুসা আলাইহিস সালাম বললেন, আমাদের রব তো তিনি যিনি প্রত্যেক সৃষ্টিকে সুন্দর সৌষ্ঠব দান করেন, পরে তাকে সঠিক পথ বলে দেন। সূরা তাহা আয়াত পঞ্চাশ। Doctor Maurice Bucaille the origin of man গ্রন্থে আরবি খালাকা শব্দের অর্থ করেছেন। খালাকা শব্দের সাধারণ অর্থ টু ক্রিয়েট। এর আরও যেসব অর্থ হবে তা হল সম অনুপাতে তৈরি করা, সৌষ্ঠব দান করা, পরিগঠন করা, সৃষ্টিকে কাঠামো দান করা ইত্যাদি। জগৎসমূহের প্রতিপালন। এ পর্যায়ে আমরা জগৎসমূহের প্রতিপালন কৌশল নিয়ে আলোচনা করব। জগৎ দৃশ্যমান হোক কিংবা অদৃশ্য, তাতে কিছু যায় আসে না। তবে আল্লাহ পাক সেসব জগতের বাসিন্দাদের লালন পালন ও রক্ষণাবেক্ষণের পক্ষে সুন্দর ব্যবস্থা করেছেন। অদৃশ্য ক্ষুদ্র জীবভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক প্রভৃতি অভিনব কৌশলে নিজেদের খাদ্য সংগ্রহ করে থাকে। কিছু কিছু জীবকোষ খাদ্য সংগ্রহ করে মাটি থেকে, গাছপালা থেকে এবং পাখিরা সংগ্রহ করে প্রাণীদেহ থেকে। এরা সকলে খাদ্য মজুত করে রাখে। আল্লাহ পাক যে কেবল এ জীবকোষগুলোর জন্য খাদ্যের যোগান নিশ্চিত করেছেন তাই নয়, তিনি এদের মাধ্যমে উচ্চতর প্রাণী ও উদ্ভিদ জগতের জীবন রক্ষার ব্যবস্থাও নিশ্চিত করেছেন। এ জীবকোষগুলো মূলত সৈনিকের মতো। আল্লাহ তাআলা এদের মধ্যে মারামারি করার এবং বংশ বৃদ্ধি করার ক্ষমতা দান করেছেন। এর বংশ বৃদ্ধি যদি অধিক হয় এবং জীবনের প্রতি হুমকি সৃষ্টি করে, তাহলে মহান আল্লাহ প্রকৃতির মধ্যে পরিবেশগত ভারসাম্য রক্ষা করার উদ্দেশ্যে জীবকোষের সংখ্যা বৃদ্ধির কারণে ভারসাম্যহীনতার সঙ্গে দ্বন্দ্ব করার জন্য জৈবিকতা নিয়ন্ত্রণের ব্যবস্থা করেছেন। এবার দৃশ্যমান জগতের বাসিন্দাদের কথা উল্লেখ করব। এরা হলো পোকা, মাকড়, পশু পাখি, বৃক্ষরাজি এবং সুবিশাল মানবজাতি। এ সকল জীবের প্রতি লক্ষ্য করলে আমাদের দৃষ্টিতে ধরা পড়ে উচ্চতর জীবনের বহুবিধ বৈচিত্র্য। প্রত্যেক জীবের নিজস্ব খাদ্য, নিজস্ব ভাব বিনিময় সংকেত, নিজস্ব বাসস্থানের ধরন এবং প্রত্যেকের নিজস্ব জন্মদান পদ্ধতি রয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে আল্লাহ পাক কাউকে খাদ্য, বাসস্থান ও নিরাপত্তা কৌশল থেকে বঞ্চিত করেননি। তারা দৃশ্যমান এবং অদৃশ্য যে জগতেই বাস করুক না কেন, তাদের জীবন ধারণের পক্ষে নানাবিধ উপায় উপকরণের সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। আল্লাহ পাকই এ ব্যবস্থা করে দিয়েছেন, তাই তিনি সবকিছুর প্রতিপালক। রব্বুল আলামিন আয়াতাংশ দ্বারা যদি আমরা বুঝি যে আল্লাহ তাআলা হলেন জীবজগতের প্রতিপালক, তাহলে তো প্রতিপালন তত্ত্ব অসম্পূর্ণ থেকে যায়। জগৎসমূহের প্রতিপালন তত্ত্বটি প্রকৃতপক্ষে জীব ও জড়জগতের কথাই বলে। জীবজগতের প্রতিপালন বিষয়টি আমাদের কাছে স্পষ্ট, কিন্তু জড়জগতের প্রতিপালন ও সংরক্ষণ পদ্ধতি রীতিমতো বিস্ময়কর ব্যাপার। আল্লাহ পাক জড়জগতের স্থায়িত্বের ব্যবস্থা করেছেন কিছু চিরন্তন বিধিবিধানের মাধ্যমে। যদি পরমাণুর উপাদানগুলো স্থায়ী বা স্থির না হতো, তাহলে সৌর ব্যবস্থাও স্থায়ী হতো না। বস্তুর স্থায়িত্ব নিশ্চিত করার জন্য মহান আল্লাহ চার রকম মৌলিক শক্তির ব্যবস্থা করেছেন: সবল নিউক্লিয়ার শক্তি, দুর্বল নিউক্লিয়ার শক্তি, বিদ্যুৎ চৌম্বকীয় শক্তি এবং মহাকর্ষীয় শক্তি। এসব শক্তি পরমাণুর গঠন উপাদানকে সংরক্ষণ করে থাকে। বিশাল সৌরজগতের মধ্যে সূর্য ও তার গ্রহগুলো অবস্থান করে। একইভাবে একটি পরমাণুর অর্থাৎ অ্যাটম এর মধ্যে একটি ক্ষুদ্র সৌরজগৎ তথা solar system বিদ্যমান থাকে। পরমাণুর মধ্যে থাকে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এবং তাদের কেন্দ্র নিউক্লিয়াস। এগুলো সৌরজগতের গ্রহসমূহের মতো তাদের নির্দিষ্ট কক্ষে নিউক্লিয়াসের চারপাশে ঘুরে। সৌরজগতের গ্রহ ও উপগ্রহগুলো মহাকর্ষ শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়ে নিজস্ব কক্ষে এবং সূর্যের চারপাশে ঘুরে। পরমাণুর গঠন উপাদান তথা সৌর সদস্যের ঘূর্ণন ব্যবস্থা আল্লাহ পাকের পক্ষ থেকে জড়জগতের সংরক্ষণ ও প্রতিপালন ব্যবস্থারই প্রকাশ। অতএব এটা খুবই সুস্পষ্ট যে জড়জগতের ক্ষুদ্রাতিক্ষুদ্র পরমাণু থেকে শুরু করে বিশাল সৌরজগৎ তথা সমগ্র মহাবিশ্বব্যাপী সর্বোত্তম সংরক্ষণ ব্যবস্থা বিদ্যমান। জীব ও জড়জগৎসমূহ আল্লাহ পাকের নির্ধারিত বিধি মোতাবেক নিয়ন্ত্রিত এবং প্রতিপালিত। আর আল্লাহ রাব্বুল আলামিনই সর্বোত্তম সংরক্ষক ও প্রতিপালক।